আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা অনেক সময় দেখা গেছে যে গরু 2.5 লক্ষ, 3 লক্ষ, 3.5 লক্ষ টাকা দিয়ে গরু কিনেন খামার করতে। সমস্ত টাকা গরু কেনার পিছনে আপনার খরচ করে ফেলান। তখন দেখা গেছে আপনার খামারে গরু নিয়ে আসছেন, দুইটা গরু 5 লক্ষ বা 6 লক্ষ টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন, তখন খাবার খাওয়ানোর মতো অ্যাবিলিটি আপনাদের থাকে না এবং সেটা থেকে আপনারা পর্যাপ্ত দুধও পান না, প্রতারণার শিকার হন। বিভিন্ন জায়গা থেকে গাভী কিনেন, হয়তো পাবনা সিরাজগঞ্জ থেকে গাভী কিনেন, সেই জায়গা থেকে গরু কিনলে দেখা গেছে 20 লিটার বলে দিচ্ছে, আপনি বাড়িতে এনে দেখছেন 8 লিটার 10 লিটার দুধ দেয়। তো এরকম ঘটনা আরও বহুত হয়েছে, আমরা নিজেরাও প্রতারিত হয়েছি, আরও অনেক মানুষই প্রতারিত হয়েছে। গাভী সেক্টরে যারা আসছে সবাই কিছু না কিছু প্রতারিত হয়েছে। এই জন্য আমার একটা সহজ বুদ্ধি, আপনাদের একটা পরামর্শ দিচ্ছি আমি, যারা নতুন খামারি, পুরাতন খামারি না, যারা নতুন খামারি তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। এবং এটা একটা আপনার বলতে পারেন যে আমাদের দেশে এখন একটা পরিবেশ সৃষ্টি হয়েছে এরকম যে আপনি ছোটো থেকে দেশি গাভী আপনি 50 থেকে 60 হাজার টাকার মধ্যে একটা ভালো একটা গাভী কিনতে পারবেন, দেশি গাভী, যেটা 2-3 লিটার অথবা 4 লিটার দুধ দেয়, এরকম একটা গাভী কিনবেন, জাত উন্নয়ন করবেন। জাত উন্নয়ন করে আপনি 20 থেকে 30 লিটার 40 লিটার দুধের গাভী আপনি তৈরি করতে পারবেন আপনার ঘরে। আপনি 3 লক্ষ 4 লক্ষ টাকা দিয়ে গরু কেনার কোনো প্রয়োজন নাই, এত টাকা দিয়ে আপনার গরু কেনার কোনো প্রয়োজন। আপনি অল্প টাকা দিয়ে শুরু করেন, সেখান থেকে আপনার ভালো ভালো হাই পার্সেন্টের বাচ্চা আপনার ঘরে আসবে, অটোমেটিক্যালি আসবে। আপনারা শুধু একটু সময়ের অপেক্ষা করুন, ধৈর্য ধারণ করুন। এত ধৈর্য হারা হলে চলবে না। আপনি গরু কিনতে গেছেন, আপনি গরুর প্রতারণার শিকার হয়ে আপনি দেখা গেছে 20 লিটারের গাভী আপনার দুধ দিল 8 লিটার 10 লিটার, অথবা নতুন অবস্থায় আপনি গাভী কেমনে দুধ নামাইতে হয় তাও জানেন না, আপনি গরুর ম্যানেজমেন্টে কোনো কিছুই জানেন না, আপনি গরু খামার করে বসে আছেন, ঘাস নেই গরুর খামার করে বসে আছেন, আপনি খাবারের কোনো ম্যানেজমেন্ট বুঝেন না। এই ধরনের লোকদেরকে আমি বলবো যে আপনারা ছোটো থেকে একটা দেশি গাভী কিনবেন, আর পাশাপাশি অন্য কিছু করবেন। আপনি শুধু যে আপনি গাভীর সেক্টরে আপনি লাভবান হয়ে যাবেন, আসলেই লক্ষ লক্ষ টাকা কোটি কোটি টাকার মালিক হয়ে যাবেন, এরকম কিন্তু না। কারণ আমরা এই সেক্টরে মোটামুটি বেশ কিছুদিন ধরে আমরা কাজ করতেছি, আমরা জানি যে এটা লাভ কিন্তু অত না, সীমিত লাভ। সুতরাং আপনি 2, 4, 5 বছরের ভিতরে আপনি কোনো লাভের কোনো আশা রাখা যাবে না, আপনার ওইখান থেকে কোনো কিছু আসবে না, আপনি এরকম মনে করতে হবে। সুতরাং আপনি খামার করতে চাইলে আপনার সম্পদ বাড়বে, কিন্তু সেই টাকা দিয়ে আপনি অন্য কিছু করবেন, আপনি থেকে লাভ করে আপনি বাড়ি পাঁচতলা বাড়ি করবেন এরকম কিছু না, বা গাড়ি বাড়ি অনেক কিছু করবেন এরকম কিছু না। আপনি এরকম কিছু যদি আপনি বুঝে থাকেন তাহলে ভুল সিদ্ধান্তে আছেন। আপনি খামার করার দরকার নাই। সুতরাং খামার করতে চাইলে আমি সর্বপ্রথম একটা জিনিস বলবো যে আমার সামনে যে বকনাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার হলস্টেইন ফ্রিজিয়ান 100%-এর বীজ দিয়েছিলাম একটা দেশি গাভীতে। সেই গাভীর বাচ্চা এটা। গাভীটা হচ্ছে লাল, কিন্তু বাচ্চাটা হয়েছে কালো, সাদা কালো। সুতরাং এই বাচ্চাটা এসিআই কোম্পানির 36 নম্বর বুলের বাচ্চা, যেটার মায়ের দুধের রেকর্ড 40-এর উপরে, যেটার সেই যে বুল, সেই বুলের মায়ের রেকর্ড 40-এর উপরে। সুতরাং ওই বুলের 40 রেকর্ডের দুধের যদি আপনার সাইন্টিফিক্যালি আপনি বিবেচনা করেন, এই বাচ্চার মা দেশি গাভী যেটা, সেটা যদি আপনার 3 লিটার দুধ দেয়, আর যদি মনে করেন যে আপনি হলস্টেইন ফ্রিজিয়ান যে বুলের বীজ দেওয়া হয়েছে সে বুলের মা যদি 40 লিটারের উপরে দেয়, তাহলে আপনার অর্ধেক আপনার মায়ের পাবে, অর্ধেক বাবার পাবে। অর্ধেক যদি মায়ের অর্ধেক বাবার পায়, তাহলে আপনি 40-এর উপরে হলে আপনি কমপক্ষে 20, 22 বা 25 লিটার দুধ আপনার দেওয়ার কথা একটা। এই যে বকনাটা হচ্ছে, এই বকনাটা 18, 20 এরকম দুধ দিবে বা 20, 22 এরকম দুধ দিবে সাইন্টিফিক্যালি। দেখা যাক ভবিষ্যতে কি হয় না হয় জানি না আমরা, আল্লাহ পাক দুধের দেওয়ার আল্লাহ পাক মালিক, আমরা না। সুতরাং আল্লাহ এর ভাগ্যে কী রাখছে তাও জানি না। সব কিছু আল্লাহ পাকের উপর ভরসা রেখে এই ধরনের আপনি যদি 60-70 হাজার বা 50 হাজার টাকা দিয়ে একটা গাভী কিনেন, আর যদি আপনি একটা বাচ্চা আপনার হাই পার্সেন্টের হয়, এই যে এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চাটা যদি মা হয় 18-20 লিটার দুধ দেয় কোনো সময়, তাহলে বাচ্চাটার দাম আছে 2 থেকে 2.5 লক্ষ টাকা। 2 থেকে 2.5 লক্ষ টাকার গাভী তৈরি হবে আপনার ওই 50-60 হাজার টাকা দামের একটা গাভীর প্যাডের থেকে। তাহলে দেখেন আপনি কি পরিমাণ লাভ হচ্ছে এটার মধ্যে। আপনি যদি দেশি গাভী থেকে জাত উন্নয়ন করে যদি আপনি একটু ধৈর্য ধারণ করে একটু সময় লাগিয়ে যদি আপনি কাজটা করেন, তাহলে কিন্তু আপনি দ্বিগুণ লাভবান হচ্ছেন। এক হচ্ছে আপনার 3-4 লক্ষ টাকা দিয়ে আপনার গরু কিনা লাগতেছে না, দ্বিতীয় হচ্ছে আপনার এই ঘরে 50-60 হাজার টাকার ভিতরেই আপনি একটা পরবর্তীতে একটা বাচ্চা পাচ্ছেন ভালো। এবং এইভাবে যদি আপনি বছর পর বছর চালায় যান, আপনি আপনার ওই গাভী দিয়ে আপনার বাচ্চা ভরে যাবে। আর সেই গাভীগুলো যদি আপনার বেশ কিছুদিন রাখেন, দেখেন কত হাই পার্সেন্টের বাচ্চা, কত সুন্দর বাচ্চা হয়েছে দেখছেন। মাথার এটা কিন্তু মন্ডি ছিল আপনার, এটা সারের বীজ, যে সারের বীজ দিয়েছি সেই সারটা কিন্তু মন্ডি ছিল। দেখেন এই যে মাথার যে খোপাটা কত সুন্দর মন্ডি থাকার কারণে। আর দেখেন উড়ানের এখনই গঠনের আকৃতি কত সুন্দর উড়ান। আমি আপনাকে কি দিয়ে বুঝাই, উড়ানের গঠন এখনই দেখেন কি অবস্থা।
দেখেন, এই বাচ্চাটা একটা হাই পার্সেন্টের বাচ্চা। দেখেন ওলানের গঠন। আর দাঁড়ানোর স্টাইলটা দেখেন, এই পা ফাঁক করে যেসব গরু দাঁড়ায় সেসব গরু হচ্ছে হাই পার্সেন্টের গরু। সুতরাং এই দেখেন ওলানের গঠন এখনই কত সুন্দর, আর হাত পাগুলো কত মোটা মোটা দেখেন। বর্তমানে বয়স হচ্ছে 7 মাস। এ যদি 12-13 মাসে পৌঁছায় তাহলে কত বড় হবে। সুতরাং এইভাবে যদি আপনারা খামার শুরু করেন তাহলে আপনারা লসে পড়বেন না ইনশাআল্লাহ। সকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।